হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা কুড়ি, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। অসম্ভব গরম একটা সকাল, সারাদিন এখনো পড়ে। বাবি পড়ছে, মা পুজো করছে, বাইরের দিকটা যাই চলো। সকাল থেকে গরম, সকাল থেকে। আর এখানে হচ্ছে আলু পোস্ত। আজকের মেনু ডাল পোস্ত আর অমলেট, আর কিচ্ছু না। সৌভিক জল দেওয়া ভাত খাবে, সেজন্য সকাল সকাল ভাত বসে গেছে। ভাতটা ঠান্ডা না হলে তো জল দেওয়া যাবে না, বলেই দিয়েছে যে আমি গরমে এখন জল দেওয়া ভাত। চলো আমি এবার স্নানে ঢুকবো। তোকে জল খাবারটা দিয়ে দেবো, তাহলে তোকে দিয়ে যাই। আসুন, হয়ে গেছে। আজকে পাউরুটি কলা ডিম সেদ্ধ। কি অসম্ভব গরম রে ভাবি।
হ্যাঁ, না হলে বলতাম স্যান্ডউইচ করে দাও।
বললি না স্যান্ডউইচ করতে, তো সবই তো ছিল।
এখন
তুই তো বললি এইভাবে খাবি। দেখো সবই ছিল, একই সময় লাগতো, ডিম সেদ্ধও হচ্ছে, সবই হচ্ছে।
ওই বললো যে ডিম সেদ্ধটা এমনিই খাবো মা, পরে বলছে মা আমি তোমার সঙ্গে মজা করছিলাম, আমিই তো বললাম এইভাবে পাউরুটি খাবো, তো আমি পরের দিন স্যান্ডউইচ করে দেবো ওকে।
মা এই রোদে বেরোচ্ছে, কোথায় যাচ্ছ?
কচপাড়া
টাটা। চলে এসেছি আমি স্নান করে,
দোকান বন্ধ,
হয়ে গেল,
সাড়ে এগারোটা বাজে এখনো বলছো?
দোকানই খোলেনি।
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাদে। বেকার বেকার গিয়ে ঘুরে আসি।
কে বললো যে পরে খুলবে?
দোকানের স্টাফ বললো দাঁড়িয়ে আছে, আমি বললাম এখনই খুলছে, বলছে না আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাদে।
বসো, জল খাও, হাওয়া ধপাস।
আর আমি যাবো না।
উফ, কি গরম আজকে, অনেকদিন পর এত গরম পড়েছে, ভালো লাগছে না আমার। শুয়ে আছি, আর বাবা এসেছিল,
আজকে মাও আর পারছে না গরমে, তাও সে দুপুর রোদে বাড়ি যাবে, যাবে তো?
যাবো।
হ্যাঁ ওই তো জানি তো। এই যে ম্যাডাম এখানে। আর আমাদের বাড়ির সামনে মেড প্লাসের ওপেনিংটা বোধহয় আজকে হবে, সাজানো দেখে মনে হচ্ছে তো আজকেই হবে। খুব সুন্দর করে লাল আর সাদা বেলুন দিয়ে সাজিয়েছে, ভালোই হলো বাড়ির সামনে মেড প্লাস খুলে গেল।
খেতে দিচ্ছে মা। মেনু দেখি, মেনু আজ কি মেনু আছে, মেনু কি আছে? আবার ভিজে ভাত আছে, আলু ভাজা, এটা বাবার জল দেওয়া ভাতের জন্য। নেক্সট উসকে বাদ আলু পোস্ত, এটা তো ডাল হবে। হ্যাঁ, এটা ডাল আর অমলেট আছে ভেতরে।
বসে পড়েছি খেতে। আমরা তো আলু পোস্ত, ডাল, ডিমের অমলেট খাবো, আর সৌভিক যেহেতু জল দেওয়া ভাত খাবে, মা একটু ছাতু নিয়ে এলো। ছাতু তো লাগবে, আমি ছাতুটা আনতে ভুলে গিয়েছিলাম। আর ও জলের মধ্যে ছাতুটা নিয়ে নিল। জলের মধ্যে ভাবে নিচ্ছ কেন? বলছে হাওয়ায় উড়বে না, ফ্যান চলছে তো, বুদ্ধি আছে। আর পান্তা ভাত বা জল দেওয়া ভাতের সাথে সৌভিক এইভাবে পেঁয়াজ খেতে পছন্দ করে, কেটে দিলে হবে না, পেঁয়াজটাকে ছাড়িয়ে গোটা দিতে হবে। এখন বাজছে তিনটে চল্লিশ। আমি তো আর দশ মিনিট বাদেই রেডি হই, মানে ওই চারটে বাজতে দশ নাগাদ রেডি হই। তো সারাদিন যা গরম ছিল, মনেই হচ্ছিলো যে বিকেলের দিকে হয়তো একটু বৃষ্টি হতে পারে। মেঘ করেছে, কিন্তু সেরকমও না যে মনে হচ্ছে বৃষ্টি হবে। আমি বেরিয়ে যাই জিমে, একবার পৌঁছে গেলে এখন দু ঘন্টা তো আর চিন্তা নেই।
ভাবিলা হ্যাঁ আমি বেরোলাম। হ্যাঁ মা,
একটাও টুকটুক নেই, তার মধ্যে তৃপ্তি যাবে না আমার সঙ্গে।
চলে এসেছি জিমে, আর তৃপ্তি আধ ঘন্টা পরে আসছে, ও আসছে একটু পরে। জিমে ঢুকে দেখছি এই অবস্থা, প্রচুর নতুন মেশিন এসেছে, এগুলো সেট হবে এই জায়গাটায়। বাহ, আর একটা ট্রেডমিলও মনে হচ্ছে।
জানি না আমি ভুলও হতে পারি, দেখে মনে হচ্ছে ট্রেডমিল, কিন্তু এত নতুন নতুন মেশিন দেখে মনটা তো একবারে ফুরফুরে হয়ে গেল। আরও নতুন নতুন মেশিন, নতুন নতুন ওয়ার্কআউট করবো। পুজোর আগে এগুলো সেট হয়ে যাবে নিশ্চয়ই। পুজো তো এখন মোটামুটি যে কটা দিন বাকি আছে ততদিন নিশ্চয়ই এইভাবে জিম পড়ে থাকবে না, ভালোই হবে পুজোর আগে আরও ভালোভাবে ওয়ার্কআউট করব। দারুণ লাগছে। জিমের মেশিন টেশিন দেখাতে দেখাতে এইসব গয়নাগাটিতে চলে গেল কি করে দিদি? তোমরা তো এটাই ভাববে যে এক্ষুনি তো জিমে ছিল। জিম থেকে ওয়ার্কআউট করে বেরিয়ে পড়েছি, তৃপ্তি চলে এসেছে, আমি আর তৃপ্তি চলে এসেছি এই দোকানটা, এটা সোনাপট্টিতেই। আমি লোকেশন ভালো করে দিয়ে দেবো। আর এত সুন্দর সুন্দর কঙ্কনগুলো, আমি এসেছি কিন্তু একটা চেন কিনতে, বাবি একটা খুব সুন্দর পেন্ডেন্টের সেট আছে ওটা পরবে বলে। কঙ্কনগুলো দেখে এত ভালো লাগছে, কঙ্কনটার দাম আড়াইশো টাকা। আমার চোখ চলে গেল এই হারটার দিকে, মুক্তোর সঙ্গে কিছু থাকলেই না ভীষণ আমার চোখ টেনে নেয়। আর এই ডিজাইনটা কিন্তু আবার ভীষণ ইন, মানে এটা প্রত্যেকটা দোকানেই এই ডিজাইনটা দেখতে পাওয়া যাচ্ছে। এটার দাম সাতশো টাকা, তার উপর ডিসকাউন্ট হবে। প্রচুর চোকার আছে দেখছি, তবে আমার কঙ্কনটা খুব ভালো লেগেছে। কঙ্কনের আরও ডিজাইন আছে, আমাকে দেখাবে বললো। এটা আমি যেটা দেখেছিলাম সেটার সাইজগুলো। আর আমি বললাম বালা থাকলেও দেখিও, এই বালাটা সেই সাবেকি ডিজাইনের, কি সুন্দর লাগছে না?
বেশ নতুনত্ব একটা।
হ্যাঁ, এটা এটা কত দাম এই বালাটা?
এইটা একটা ডিজাইন ছিল সিটিতে, আরেকটাও ছিল। এটা বাদ যাবে, ডিসকাউন্ট হবে, যা এখানে প্রিন্ট আছে এখান থেকে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, দিয়ে ডিসকাউন্ট হয়ে কত হবে মোটামুটি?
ওই উনিশশো দু হাজার এরকম।
এই বালাগুলো তো সোনার বানানো মানে এখন স্বপ্ন দেখা। সোনা তো এখন মধ্যবিত্তের নাগালের প্রায় বাইরেই চলে যাচ্ছে, আর সব জায়গায় তো সোনার গয়না পরে যাওয়াও যায় না। বালার ডিজাইনটা ভীষণ ভালো লাগলো। আরও একটা কঙ্কনের ডিজাইন দেখাবে বললো, বাহ এটা তো আরও সুন্দর। দাম কিন্তু সবকটার ওই একই, দুশো পঞ্চাশ দুশো ষাট এইরকমই। ভীষণ সুন্দর লাগছে এই ডিজাইনটা।
এই চেনটা শুধু দিয়ে দিচ্ছি।
কিরকম দাম এটা?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম।
এটা একটু ছোট ওটার থেকে।
এটা একটু বড়, এটা ধরুন।
দেড়শো টাকায় এত সুন্দর একটা জিনিস।
জিম থেকে বেরিয়ে এসেছি, একটু ফেরারও তাড়া আছে, নাহলে ডিটেলসে দেখাতাম। এই পেন্ডেন্টগুলো অজস্র রয়েছে, কি সুন্দর দেখতে, এডি দেয়া রয়েছে, ঝলমল ঝলমল করছে। এগুলো সত্তর টাকা থেকে দাম শুরু। দাম সত্তর বলে যে কোয়ালিটি খারাপ তা কিন্তু একেবারেই না, নিজে না দেখলে বুঝতে পারবেন। আর এই পলাগুলো দেখে বুঝতে পারছো তো, সেই সিলভারের পলা, মানে ভীষণ ডিমান্ডিং এগুলো এখন। আমি তো একটা চেন নিয়েছি, তৃপ্তি একটা চেন নেবে বলছে, তার সঙ্গে এই পেন্ডেন্টটা, পেন্ডেন্টটা ভীষণ সুন্দর লাগছে। তৃপ্তি বলছে ঝলমল করছে, আমি বললাম দারুণ লাগছে।
অ্যাপ্রক্স দাম
আটশো নশো।
আটশো নশোর মধ্যে। আমি একটু এইগুলো দেখবো, এই ভাইরাল গুলো।
ভাইরাল পলাগুলো তো মোটামুটি সবার দেখা হয়ে গেছে। আমি মানে সত্যি বলছি কিনবো বলে আসিনি পলাটা, আমি চেন কিনতেই এসেছিলাম, কিন্তু পলাগুলো এত সুন্দর লাগছে ভাবছি আমিও একটা নেব। আর একটা ডিজাইন দেখাতে বললাম অন্যরকম কিছু, তারপরে এই ডিজাইনটা দেখালো, আমি ঠিক করলাম এইটা নেবো, এটা এটা আমার বেশি পছন্দ হচ্ছে। আর এগুলোর দাম মাত্র একশো টাকা। আরও প্রচুর কালেকশান রয়েছে, একদিন সময় নিয়ে এসে ভিডিও করব। নেকলেসগুলো বেশ সুন্দর সুন্দর, নাচের জন্য তো আমি বাবির এরকম অনেক কিনি, আর এমনিও পরা যায়, ভীষণ ভালো লাগে দেখতে। ওই যে বললাম সব জায়গায় কি আর সোনার গয়না পরে যাওয়া যায় বলো।
আর
এই এডিট সেটগুলো ভীষণ ভালো লাগছে, এগুলো চারশো টাকার দাম ডিসকাউন্ট দিয়ে, আর চেন সঙ্গে রয়েছে সেজন্য তৃপ্তি বলল যে ও আর আলাদা করে চেন কিনবে না, পেন্ডেন্ট কিনবে না, এই সেট একটা কিনবে। সেটগুলো ভীষণ ভালো লাগছে। আর আমার এই আংটিটা দারুণ লাগলো, এই আংটিটা একশো কুড়ি টাকা দাম, আংটির প্রচুর কালেকশান রয়েছে।
বাহ, সঙ্গে ইয়াররিংও রয়েছে।
হুম।
এটার দাম
এটা ওই সাতশো আটশো এরকম পড়বে।
সাতশো আটশোর মধ্যে। একটা ছোট সাইজও আছে দেখছি।
হ্যাঁ ছোট, এটা ওয়ান পয়েন্ট ফাইভ এর আছে।
এই লকেটগুলো তুমি নিয়েছো? এটা কিরকম দাম?
এটা হাজার, হাজার এরকম পড়বে।
আচ্ছা,
সত্যি বলতে আমার যা তাড়া আছে, আমি হয়তো এই দোকানে যা জিনিস আছে তার টেন পার্সেন্টও দেখাতে পারলাম না। তোমাদের যা কিছু কোয়ারিজ আছে দেখো ফোন নাম্বার দেখতে পাচ্ছ সেটিং হাউসের, তোমরা এখানে নির্দ্বিধায় ফোন করতে পারো। আমি লোকেশানটা বাইরে বেরিয়ে সুন্দর করে বুঝিয়ে দেবো।
কি অসাধারণ ডিজাইনটা। এটা কিরকম দাম?
এটা বাদ দিয়ে আছে বারোশো,
বারোশো টাকায়। হ্যাঁ, বেরিয়েছো?
একদম সোনার মতো।
এটার দাম ষোলোশো, বাদ দিয়ে পড়ছে বারোশো, তাহলে ডিসকাউন্টটা কী লেভেলের পাবে বুঝতে পারছো তো? কি সুন্দর সুন্দর কানবালার ডিজাইন। এই কানবালাগুলো বানাতে গেলে এখন প্রায় ভরির কাছাকাছি, একটু যদি বড় করে বানাতে চাও। আর সুন্দর সুন্দর শাখা পলাও দেখতে পাচ্ছি। এই সামনের চুড়িটা খুব সুন্দর লাগছে, ওটা একটু দেখবো, একটু অন্যরকম লাগছে মনে হচ্ছে।
কানবালা কিন্তু
কিন্তু দেড়শো টাকা থেকে শুরু।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
বাহ, কি ইউনিক দেখতে এটা।
দিদি
এটার দাম
এটা দুশো টাকা।
দুশো টাকা। ফোন করছে এটা ঠাকুরের।
হুম, একদম জিরো সাইজ থেকে শুরু করে একদম দুর্গা প্রতিমার সমস্ত সাইজ হবে।
কত দাম এগুলো? শুরু কত থেকে?
এইটা ওজনের উপরে আছে, এগুলো হাজার বারোশো এরকম থেকে শুরু, স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠাকুরের চাঁদ মালা, ঠাকুরের গলার মালা, মুকুট, কত সুন্দর সুন্দর সব রয়েছে।
প্রত্যেকটা জিনিসই দেখতে ভীষণ ভালো লাগছে, বিশেষ করে এই তিন লহরী হারটা কিন্তু আমার দারুণ লাগছে।
চূড়, চূড়ের তো আমি দেখছি মানে একদম বড় একটা কালেকশন রয়েছে।
হ্যাঁ, চুর আরো আরো আছে স্টকে, এটা সামনে সাজানো আছে, এছাড়া আরো আছে।
ওই একটা ওই দেখতে পাচ্ছি মিনে করা, ওটা একটু দেখি। এটা তো খুবই সুন্দর। এটা বারোশো টাকা দাম, তার উপর ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট হয়ে যাবে।
এটার উপর আবার ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে কেউ আসলে আরো ডিসকাউন্ট হবে,
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে সে আরো ডিসকাউন্ট পাবে কিন্তু।
আরো ডিসকাউন্ট পাবে। এইটা এটা আছে রেজি কাজের উপরে ফুল ডিজাইন করা আছে।
বাহ, আচ্ছা, প্রত্যেকটাই সুন্দর।
এখানে সব সাইজ আছে।
এগুলো চারশো আশি দেখতে পাচ্ছি, তার উপর ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো।
আর মনে থাকে যেন Raykahini র ভ্লগ দেখে এসেছি বললে কিন্তু ডিসকাউন্টের পরিমাণটা বাড়বে, এই সুযোগ একদম ছেড়ো না।
এটা যেমন আমার ভীষণ ভালো লেগেছে,
এই চুড়টাও খুব সুন্দর, পুরো গ্লেজি কাজ করা আছে।
ভীষণ সুন্দর। এটার প্রাইস
এটা ওইরকমই ফোর এইটটি এরকমই পড়বে।
ফোর এইটটি, তারপর ডিসকাউন্ট তো আছেই।
হ্যাঁ,
খুব সুন্দর,
আমার বারবারই মনে হচ্ছে একটু সময় নিয়ে ভিডিওটা করতে পারলে ভালো হতো। দেখো এখানে প্রচুর শাখা বাঁধানো, পলা বাঁধানো আছে, এগুলো একটু বের করে দেখাতে পারলে ভালো হতো। তোমরা যদি বলো তাহলে আমি আর একদিন আসবো, ডিটেলসে ভিডিও করব, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে দেখাবো।
এরকম যারা একটা জিনিস পরতে ভালোবাসে, একটা পরার জন্য এটা বেস্ট আছে।
একদম খুব সুন্দর। আমি বাইরে বেরিয়ে লোকেশনটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর। এটা কিরকম দাম?
এটা পুরো কপারের উপরে আছে,
এই তো এরকম তো আরো ডিজাইনে পাওয়া যাবে।
প্রচুর আছে।
তুমি আমার গলায় ধরো, আরো ভালো লাগবে।
বাহ, খুবই সুন্দর।
এর সাথে কানেরও আছে সুন্দর।
আচ্ছা, এটার দাম কি আছে বললে?
এটা ওই হাজারের মধ্যে চলে আসবে।
আরো অনেক রকমের ডিজাইনে হবে।
প্রচুর, আমি তো এটা একটা দেখালাম, এরকম আরো প্রচুর আছে।
এটা একটা, এরকম প্রচুর আছে।
তারপরে ছোট ছোট লকেট নিতে চাইলে এরকম এডি লকেটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো খুব অল্প দামেই কিন্তু পাওয়া যাচ্ছে, দাম একদম রিজনেবল।
এবার লোকেশানটা বোঝাই। সোনাপট্টি থেকে খাগড়া ফাঁড়ির দিকে আসছো, এমবি ধর, এমবি ধর থেকে একটু এগোলে দেখো উল্টো দিকে দাস জুয়েলার্স, আর একটু এগিয়ে সন্তোষ জুয়েলার্স, একদম তার উল্টো দিকেই হচ্ছে সেটিং হাউস। এইটা একটা ওদের দোকান। এখানে এসে বলবে যে আমি ভেতরে যাব, ভেতরের দোকানটায় যাব। এখানেও প্রচুর জিনিসপত্র রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর স্টক এখানেও, কিন্তু এখানের থেকে ভেতরে গিয়ে আরও ভালো করে দেখতে পারবে।
আচ্ছা, এগুলোর দামগুলো একটু জেনে নি, সবাইকে বলতে সুবিধা হবে। যে ঠাকুরের এই বড় হারটা
বড়গুলা চার হাজার, তিন হাজার।
আর এগুলো, এই যে,
কোনগুলা? এগুলা?
হ্যাঁ ওটা তো চার হাজার তিন হাজার,
হ্যাঁ, আর পাটাগুলা
ওর থেকে ছোট যেগুলো।
ছোটগুলা জন্য আড়াই হাজার, দু হাজার।
আচ্ছা
এগুলো সবই ঠাকুরের গহনা, খুবই সুন্দর লাগছে। আর ওই বড় হারগুলো, রানী হারগুলো তো অপূর্ব। এবার আমি গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাই। বাবি অপেক্ষা করছে। আর তোমরা Raykahini র ব্লগ দেখে এসেছো বললে ডিসকাউন্ট পাবে, এটা মাথায় রেখো। আর আরেকবার যদি চাও এখানে এসে আমি ব্লগ করি সেটাও জানিও।
বাবি, ও বাবা, ও কি করছে?
কি বাবা, কি অ্যাপামো করছে
আয় চলো আমার কাছে চলে বাবা, আয় ঘরে।
এ ঘরে? মানে এতক্ষণ আমাকে জ্বালানো বলে এ ঘরে আয় না, একটু জ্ঞানের কথা বল।
মোটাই তোকে জ্বালায় না ও। আয় তো বাবু, স্কুল कैसा গয়া?
আমি তো স্কুল, কিসের স্কুল?
স্কুল গেলি যে আজকে পেট হালকা হওয়ার পরে,
ও ও
কেমন হলো স্কুল? কি এটার মানে কি?
আমি ফার্স্ট এড বক্স এনেছি।
ফার্স্ট এড বক্স বানিয়েছিস?
বানাইনি, কিনেছি,
কেন?
ম্যাম বলেছিল।
ম্যাম বলেছিল। আমার ঘন্টু বাবা, আমার ঘন্টু বাবা তো। বাবিকে জ্বালিয়েছিস?
না,
বাবি যে বলছে
এমনি।
মিথ্যা কথা বলছে?
হুম হুম হুম।
সিরিয়াসলি? জ্বালাসনি তো? কি করছিল যখন পড়ছিল?
আমি চুপ করে বসে খেলা করছিলাম।
উফ, তুই এত ইনোসেন্ট বাচ্চাটাকে বাবি বলে ও নাকি জ্বালায়। লক্ষ্মী সোনা, আমার সোনা ছেলে, আমার ভালো ছেলে। আচ্ছা, আমি কি কি কিনেছি বাবি দেখা। এই পেন্ডেন্টটা আলো জন্মদিনে বাবিকে দিয়েছিল, তো এটা চেনের জন্য বাবির পরা হচ্ছিল না, বাবির জন্য আমি এই চেনটা এনেছি।
এই দেখ, এখানটা রাখি।
চেন, পেন্ডেন্ট, পেন্ডেন্টটা খুব সুন্দর।
পেন্ডেন্টটা খুবই সুন্দর, এর সঙ্গে ইয়াররিংও রয়েছে। ভাবি দেখা ইয়াররিংটা, এই যে এটা ইয়াররিংটা, এই চেনটা আমি আনলাম, এই চেনটার দাম লাগলো নব্বই টাকা। এই যে
নেক্সট,
বাবির খুব পছন্দ হয়েছে, তাই তো?
হ্যাঁ
নেক্সট হচ্ছে এই আংটিটা আমার খুব পছন্দ হয়েছিল, আংটিটা আমি নিয়েছি, আংটিটা লেগেছে একশো কুড়ি টাকা। এডিটা এত ঝলমল ঝলমল করছিল, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, বাবির আঙুলে ওই যে ঢক ঢক করছে, ওটা বাবি অ্যাডজাস্ট করে নিলেই ঠিক হয়ে যাবে।
এটা করা যাবে, আমি করিনি।
এই দেখো
অপূর্ব হয়েছে।
এটা নিয়েছে একশো কুড়ি টাকা, আমার খুব পছন্দ হলো।
লাস্ট
আর একটা নিয়েছি আমি, ওই ভাইরাল পলাগুলো দেখাচ্ছিল, একটা ভাইরাল পলা আমিও নিয়েছি একশো টাকা।
ভাইরাল পলা।
এই
বাবা তুই এরকম করছিস কেন?
একশো টাকা এটা। এখন বাজছে রাত্রি সাড়ে দশটা, এসে থেকে আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। সত্যি বলছি, আর গরমে পুরো একবারে নাজেহাল অবস্থা, এত গরম যে লাস্ট কবে পড়েছে সত্যিই মনে করতে পারছি না। একদম সবারই তাই অবস্থা। সৌভিক এখনো দোকান থেকে আসেনি, সৌভিক রাত্রেও জল দেয়া ভাত খাবে, আসুক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।